কাউকে কষ্ট দেওয়ার সবচেয়ে বড় হাতিয়ার হলো তার সাথে কথা না বলে থাকা। কাছের মানুষগুলোই একসময় বাস উপহার দেয়, জানেন তো। বুকের মধ্যে কষ্ট চেপে রেখে সব করা যায়, কিন্তু ঘুমানো যায় না। ভেঙে যাওয়ার স্বপ্ন চাইলেই পূরণ করা যায় না, আর পূরণ হলেও আগের মতো হয় না। আচ্ছা, আপনার যখন কষ্ট হয় তখন আপনি কি করেন একটু জানাবেন। মানুষের আসল রূপটা তখনই দেখা যায় যখন সম্পর্কটা শেষ হয়ে যায়। এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্যের প্রতি থাকে ঝোঁক, সে মানুষটা আমার না হোক। আগলে রাখতে শিখো প্রিয়, জীবনে কিছু মানুষ বারবার আসে না। দিন দিন কেমন জানি চিংড়ি মাছের মতো হয়ে যাচ্ছি। কারো কাছে খুব প্রিয় তো কারো কাছে চরম অ্যালার্জি। কবরে বাঁশ পচার আগে মানুষ পচে যায়, তারপরেও মানুষের কত অহংকার, তাই না? কিছু মানুষ বেটার কাউকে খুঁজতে গিয়ে বেস্ট কাউকে হারিয়ে ফেলে। খুব করে ইচ্ছে করে আবার সেই পুরনো দিনগুলো ফিরে পেতে। কিছু কিছু রিলেশনশিপে বাচ্চার নাম পর্যন্ত ঠিক হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত বাচ্চার বাবা মা হারিয়ে যায়, কি তাই না? এই দুনিয়াটা আল্লাহর রহমতে ভরা, কিন্তু আফসোস দুনিয়ার মানুষগুলো অহংকারের সেরা। জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। অপেক্ষায় তুমি ফিরে আসবে বলে নয়, সারা জীবন ভালোবাসতে চাই বলে। তোমাকে ভুলে থাকার অভিনয়টা মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত করে যেতে হবে। যাকে নিয়ে আমি ভালো থাকতে চেয়েছিলাম সে আমায় ভালো থাকতে দেয়নি, তাই আমিও আর ভালো থাকিনি। তোমার শূন্যতা নিয়ে কেটে যাবে আমার সারাটা জীবন। শব্দ যখন হেরে যায়, নীরবতা তখন কথা বলে। পাখির বাসা বাঁধে লতাপাতা দিয়ে, আর মানুষ বাসা বাঁধে ভালোবাসা দিয়ে। গভীর সম্পর্ক করতে নেই, না হলে কষ্টটা বেশি হয়। সত্যি তোর ভালোবাসাটা দারুণ ছিল, হঠাৎ শুরু হয়েছিল আর হঠাৎই শেষ। ভালো থাকাটা কি খুব বেশি প্রয়োজন? বেঁচে আছি এই তো অনেক। সবথেকে বড় নেশা কি জানো? কারো মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। আমি তোমাকে ভুলে যাইনি, শুধু আমার গল্পে তোমাকে নিয়ে লেখা বন্ধ করে দিয়েছি। যার মন মানসিকতা যেমন, সে অন্যকে নিয়ে ভাবেও তেমন। সব কিছুর ভাগ দিতে রাজি আছি, শুধুমাত্র তোমার ভাগটা কাউকে আমি দিতে পারবো না।
তুমি শুধু আমার। জীবনে অনেক কিছু পাওয়ার চেয়ে তোমাকে পাওয়ার ইচ্ছাটা আমার অনেক বেশি। নাম না জানা পথে ছুটে চলি যেন বারবার, যেখানে গেলে হয়তো খুঁজে পাবো তোমায় বারবার। আমি আমার বলতে শুধু তোমায় জানি, ওই আকাশ জানে তুমি আমার কতখানি। একটা খবরের জন্য একটা হেডলাইন যতটা গুরুত্বপূর্ণ, তুমিও আমার কাছে ততটাই গুরুত্বপূর্ণ, বুঝলে প্রিয়? তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমি ছিলাম, এই মন তোমাকেই দিলাম। অপরিচিত থেকে পরিচিততে, আপনি থেকে তুমিতে, এভাবেই ধীরে ধীরে আজ তুমি বাঁচার একমাত্র উপায় হয়ে গেছো। তোমার শহরে আধার নামলে খবর দিও আমায়, আলোর মতো প্রহরী হব তোমার প্রেমিক পাড়ায়। তুমি আছো বলে নিজেকে পরিপূর্ণ মনে হয়, তুমি ছাড়া সত্যি আমি শূন্য। তুমি শুধু আমার হয়ে থেকো, আমি প্রমাণ করে দেব সব মানুষ ছেড়ে যায় না। আমি সত্যি খুব ভাগ্যবান, তোর মতো একটা মনের মানুষকে আমি জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। জীবন শুরু করেছিলাম মা বাবার হাত ধরে, আর জীবন শেষ করতে চাই তোর হাত ধরে। হুম, কি ভাবছেন এটা বাস্তব? না, আসলে এটা শুধু কল্পনা। কল্পনার জগতে মানুষই সেরা। আবেগ, হ্যাঁ আবেগ। পৃথিবীর সব দুঃখ কষ্ট তখনই দূর হয়ে যায় যখন প্রিয় মানুষটি বুকে জড়িয়ে ধরে আদর করে দেয়। আমি একটা ফুল পেলে কত যত্ন করে রেখে দিই, একবার ভাবো তোমাকে পেলে কতটা আগলে রাখবো। অপেক্ষায় আছি সেই দিনের যেদিন তোর বুকে মাথা রেখে পুরো রাতটা কাটিয়ে দেব। আজকাল স্বপ্নের অভাবে রাত কাটানো বড় দায় হয়ে পড়েছে। কত অজ্ঞাত বাসনা জাগৃত হয় এই নগ্ন অন্তরে। জেনে রেখো, যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, যদি মিথ্যাও জানতে চাও তারপরে বলবো তোমাকে চাই। ভালো থাকার জন্য কিছু চাই না, শুধু চাই একটা জিনিস, আর সেটা হলো তুমি। আমি নিজেকে এতটা কোনো দিনও ভালোবাসিনি যতটা ভালো আমি তোমাকে বেসেছি। তোকে ছাড়া অন্য কাউকে ভালোবাসার ক্ষমতা আমার কখনো জন্মাবে না। তুমি বিশেষ করে একবার হাতটি আমার ধরো, আমি হব না আর কারো। তুমি হয়তো জানো না, আমার ভালো থাকার সবচেয়ে বড় ওষুধ হলো শুধু তুমি।
মিষ্টি হেসে কথা বলে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব আকাশের নীলে। তোমার জন্য মনে আমার অফুরন্ত আশা, সারা জীবন পেতে চাই তোমার ভালোবাসা। কখনো কখনো মনে হয় তুমি আমার সব, তোমাকে না দেখিলে হয় কষ্ট অনুভব। স্বপ্ন বুনি রাশি রাশি তোমায় নিয়ে দিবানিশি। আমি আপনাকে বলছি, মন খুলে শুনুন, যে দায়িত্ব নিতে ভয় পায় সে নতুন কিছু করতে পারে না। তাই ঝুঁকির মধ্যে নিজের প্রতিভাকে খুঁজুন। আমি তোমার প্রেমে পড়েছিলাম, কারণ তুমি আমাকে ভালোবাসলেও যখন আমি নিজেকে ভালোবাসতে পারিনি। সেরা সম্পর্ক হলো তখন আপনি একই সময়ে প্রেমিক এবং সেরা বন্ধুর মতো আচরণ করতে পারেন। চলুন এবার বাস্তবতায় যাই। এতক্ষণ যা ছিল সব ছিল আবেগের কথা, তো চলুন এবার বাস্তবতায় ফিরে যাই। আমি আজ ভীষণ ক্লান্ত, মিথ্যা মানুষে, মিথ্যা বন্ধুত্বে আর মিথ্যা ভালোবাসায়। দিন শেষে রাতের বেলা কষ্টের সাথে যুদ্ধ করে হেরে গিয়ে প্রার্থনা করি, তুমি তুমি অনেক সুখী হও। যারা সত্যিকারে ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনোই ভালোবাসা জোটে না। এতটা ভালোবাসি আমি নিজেকে কখনো বাসিনি যতটা তোমাকে ভালোবেসেছি। আজ প্রার্থনা করি তুমি তারই হও যাকে পেলে তুমি ভালো থাকবে। নিজের সুখ বিসর্জন দিয়ে অন্যকে সুখী করার নামই বুঝি ভালোবাসা। আচ্ছা, সবাই বলে রাত জাগা মানুষগুলো তাড়াতাড়ি মরে যায়, তাহলে আমি মরি না কেন? Okay, almost love you friends. ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।